আসসালামু আলাইকুম, সবাই কিতা কররা, বালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি আপনারার দোয়ায় বালা আছি। আজকে আমি আপনারার সামনে খুবই মজাদার একটা রেসিপি লই আইছি। যদি আমার এই রেসিপিটা আপনারা দেখতে চাইন, তাইলে পুরা ভিডিওটা দেখউক্কা এবং আমার সাথে থাকউক্কা। আজকে আমি আপনারার সামনে মিষ্টি মিষ্টি সেমাইর বড়ার রেসিপি লই আইছি। প্রথমে দেখউক্কা, এখানো আমি কিছু পানি গরম বওয়াইয়া দিছি, আর কিছু দুই একটা ডালচিনি আমি আর এলাচি দিছি। দেওয়ার পরে পানিটা যে সময় পুরা উতরাইয়া ফুটিয়া উঠবো, ওই সময় আমি সেমাইটা এখানো পানির মাঝে দিছি। সেমাইটা দিয়া বালাটিকে লাড়িয়া চাড়িয়া সিদ্ধ করি সেমাইটারে দিছি। খুব খুব বেশি পানি দিয়ে এখানো সিদ্ধ করা যাইতো না, অল্প পানি দিয়ে আপনারা সেমাইটারে প্রথমে সিদ্ধ করে নিবা। সিদ্ধ করে নেওয়ার পরে আমি সবগুলা সেমাইরে বাটির মাঝে ডালিয়া নিমু। বাটির মাঝে ডালিয়া নেওয়ার পরে সেমাইগুলোরে আমি প্রথমে ঠান্ডা করে নিমু। ঠান্ডা করিয়া নিছি দেখউক্কা, ঠান্ডা করার পরে এখানো আমি যা করমু, ঠান্ডা হওয়ার পরে এখানো আমি প্রথমে নারকেল কুড়ানো দিমু বেশ করি। এখানো আমি নারকেলটা দিছি, এখানো নারকেলটা আমি একটু বেশ করিও দিছি। নারকেলটা যত বেশি দেওয়া অইবো, বড়াটা খাইতে তত মজা লাগবো। কারণ যে সময় বড়াটা খাইবা, তত সময় খামড়ে খামড়ে আপনারা নারকেলটা পড়বো, খুবই মজা লাগবো খাইতে। নারকেলটা দেওয়ার পরে এখানো আমি একটা ডিমরে ভাঙ্গা দিলাইছি। ডিমটা দেওয়ার পরে এখানো আমি যে গুড় দিমু, গুড়টার পরিবর্তে আপনারা এখানো চিনিও দিতা পারেন। আমার কাছে টেস্টটা গুড়র বেশি ভালা লাগে, তার লাগি আমি এখানো গুড় দিমু। 1.5 চামচের মতো এখানো আমি মরচা গুড়টা দিলাম। মরচা গুড়টা দেওয়ার পরে আমি সবগুলা উপকরণ বালাটিকে মিক্স করে নিমু। দেখউক্কা, <clears throat> দেওয়ার পরে আমি সবগুলা উপকরণ বালাটিকে আত দিয়া মিক্স করে নিমু। আত দি বালাটিকে খসলাই খসলাই মিক্স করে নিতে অইবো, যাতে সবগুলা উপকরণ সুন্দরভাবে মিক্স হয়। মিক্স করার পরে এখানো আমি যা করমু, দেখউক্কা, আমার ব্যাটারটা একটু সফট সফট অইছে। এখন আমি এখানো কিছু পরিমাণ চাউলর গুঁড়া দিমু। চাউলর গুঁড়া দেওয়ার পরে এখানো প্রায় আমি 1 চামচ দেওয়ার অল্প পরিমাণ চাউলর গুঁড়া দিছি। তারপরে এখানো আমি 2 চামচের মতো গুঁড়া দুধ দিছি। গুঁড়া দুধটা দেওয়া খুবই টেস্ট হয় বড়াটা খাইতে। গুঁড়া দুধটা দেওয়ার পরে আবার আমি সবগুলারে মিক্স করে নিব। খুবই সুন্দর করে মিক্স করতে অইব সবগুলারে, বালাটিকে সাইডে বাই ঘুরে ঘুরে সবগুলা উপকরণ মিক্স করে নিতে অইব, যাতে সমানভাবে সবগুলা উপকরণ সুন্দরভাবে মিক্স হয়। সবগুলা মিক্স অই গেছে। দেখউক্কা, আমি কিলা ঘুরাই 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 মিক্স করে নিলাম। সবগুলারে খুবই সুন্দরভাবে মিক্স করতে অইব, নাইলে বড়াটা খাইতে মজা অইতো না। আর সবগুলা বড়ার মাঝে সমানভাবে সব উপকরণ পড়তো নায়। সবগুলা মিক্স হওয়ার পরে এখন আমি চুলার মাঝে একটা কড়াই বয়াইয়া দিমু। কড়াইটা গরম হওয়ার পরে বিসমিল্লাহ কইয়া এখানো আমি বেশ করি একটু তেল দিলাইমু। তেলটা যে সময় পুরা গরম অইয়া আইবো, ও সময় আমি যে বড়াগুলার ব্যাটার তৈরি করে রাখছিলাম, ও ব্যাটার থেকে আমি অল্প অল্প করি বড়া আকারে তৈরি করে নিমু। দেখো কিলা আমি বড়াটা তৈরি করে নিলাম। আপনারা যে কোনোভাবে প্রথমে আপনারা এখানো বড়া শেপ করে নিতা পারেন। আমি এখানো পেঁয়াজির মতো করিয়া নিলাম। দেখউক্কা, পেঁয়াজির মতো একটা একটা করে এখানো আমি ছাড়িয়া দিলাম বড়াগুলারে। সবগুলা বড়া দেওয়ার পরে আমি উল্টাই পাল্টাইয়া আস্তে মিডিয়াম আঁচে বড়াগুলারে ভাজিয়া নিমু। বেশি হাই হিট দেওয়া যাইতো না, নাইলে বড়াটা বারা জ্বলি যাইবো, ভিতরটা অইতো না। দেখউক্কা, আমি মিডিয়াম টু লো আঁচে এগুলারে ভাজমু, খুব সুন্দরভাবে মিডিয়াম টু লো আঁচে আমি পিঠাগুলারে ভাজিয়া নিলাম এবং খুবই ক্রিস্পি আর মচমচা অইবো। আর এখানো চাউলর গুঁড়াটা আমার দেওয়ার মূল কারণ অইলো বড়াটা যাতে ক্রিস্পি হয় এবং মচমচা হয় খাইতে। আর আপনারা চাইলে চাউলর গুঁড়াটা নাও দিতা পারেন, আপনারার ইচ্ছা।
দেখউক্কা, পিঠাগুলারে খুব সুন্দর আমি উল্টাই পাল্টাইয়া বাজিয়া নিলাম। দেখতেও খুবই সুন্দর লাগে বড়াগুলা। বড়াগুলা খাইতেও খুবই টেস্ট আর খুবই মজা অইছে। সবগুলা বড়াই আমি উল্টাই পাল্টাইয়া বাজিয়া নিমু। আর মিডিয়াম টু মিডিয়াম আঁচে আপনারা ইখানো বাজতে অইবো বড়াগুলা। মিডিয়াম আঁচে বাজলে বড়াটা খুব সুন্দর ক্রিস্পি অইবো আর ভিতরটা সফট অইবো, খাইতে খুবই মজা লাগবো। আপনারা দেখবান একবার ট্রাই করি বড়াটা কিলা মজা লাগে খাইতে। আপনারাও একবার বাসাত ট্রাই করবা এই বড়াটা তৈরি করে। আর খুবই সামান্য উপকরণ দিয়ে এই বড়াটা তৈরি করা যায়। আর সবর বাসাত ইটা থাকে এই উপকরণগুলা। আপনারা একবার খাইয়া দেখবা, করিয়া দেখবা। যে কোনো মেহমান আইলে খুবই তাড়াতাড়ি এটা তৈরি করা যায়। দেখউক্কা, আমি সবগুলা তুলার পরে আবার আমি ইখানো কয়েকটা বড়া বাজিয়া নিমু, দুইবার তিনবার করি আমি সবগুলা বড়ারে বাজিয়া নিমু। দেখউক্কা, আবার কয়েকটা বড়া আমি ইখানো দিলাম, আর খুবই আলতো আলতোভাবে দিলাম যাতে বড়াগুলা ভাঙে না। আর আমার চুলার আঁচ কিন্তু মিডিয়াম আছে, কোন হাই করি দেওয়া যাইতো না চুলার আঁচটা। আমি ইখানো মিডিয়াম আঁচেও আমি বড়াগুলারে বাজিয়া নিলাম। দেখউক্কা, বড়াগুলা খুব সুন্দরভাবে আমার বাজা অর, খুব সুন্দরভাবে দেখতেও খুবই সুন্দর লাগে, পিঁয়াজির মতো লাগে দেখতে। দেখতে লাগবো পিঁয়াজি, কিন্তু খাইতে আপনারা মিষ্টি মিষ্টি একটা ভাব আইবো। এই বড়াটার টেস্টও ডিফারেন্ট। আমার বড়াগুলা ভাজা অই গেছে, অগুন আমি তুলি লিছি। তুলি আমি একটা প্লেটর মাঝে নিয়া সার্ভ করমু আর গরম গরম উপভোগ করমু। এত মজা অইছে, এত মজা অইছে যা বলার বাইরে। দেখউক্কা, দেখতে খুবই সুন্দর ক্রিস্পি অইছে, বড়াটা বুঝা যার কত ক্রিস্পি বড়াটার। দেখউক্কা, আপনারারে আমি একটা ভাঙ্গিয়া দেখাইলাম, ভিতরটা কত সফট অইছে আর বাইরটা কত ক্রিস্পি অইছে। আর এত মজা অইছে যে মুখো দেওয়ার সাথে মনে হয় কত টেস্টি একটা বড়া খাইলাম, যেটা আসলে না খাইলে বুঝা যাইতো না। আপনারাও একবার ট্রাই করি দেখবা এই বড়াটার রেসিপিটা। আর মেহমান আইলে খুবই তাড়াতাড়ি আপনারা এটা তৈরি করি দিতা পারবা। যদি আমার এই বড়ার রেসিপি আপনারার ভালা লাগে, তাইলে আমার সবগুলা ভিডিও আপনারা দেখবা, ভিডিওর মাঝে লাইক করবা, কমেন্টস করবা, আর নতুন অইলে আপনারা সবে সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা, আর আমার সবগুলা ভিডিও আপনারা দেখবা।